শিশু ও বড়দের সোয়েটার, উলের মোজা ও ট্রাউজারের দাম কত হতে পারে হঠাৎ করে বলাটা কঠিন। বাজার ভেদে এগুলোর দাম হতে পারে বিভিন্ন রকমের। কিন্তু যদি বলা হয় মাত্র ২০ থেকে ৩০ টাকায় মিলবে এ সকল শীতের কাপড়, তাহলে একটু অবাকই হতে হবে। অবিশ্বাস্য হলেও সত্যি, মেহেরপুরের গাংনী উপজেলার শহীদ আবু সাঈদ চত্বরের পাশে পুরনো পোশাকের দোকানে এ দামেই মিলছে শীতের পোশাক।
30 টাকা, 30 টাকা, 30 টাকা।
পৌষের শুরু থেকেই দেশজুড়ে কনকনে শীত। এমন অবস্থায় সবচেয়ে বেশি ভোগান্তিতে ছিন্নমূল অল্প আয়ের মানুষ। প্রয়োজনীয় শীতবস্ত্র না থাকায় শীতের প্রকোপ থেকে রক্ষা পেতে পুরনো গরম কাপড়ের দোকানে ভিড় করছেন ছিন্নমূল ও নিম্ন আয়ের মানুষ।
শীতকালে আসলে এরকম কম দামের মাল কোথায় পাওয়াও যায় না। 100-150 টাকায় ভালো জ্যাকেট, এটা স্বপ্নের মতো মনে হচ্ছে।
সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতা বিক্রেতায় জমজমাট এসব দোকান। শীতের পোশাকের এই বাজারে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের নতুন ও পুরাতন পোশাক বিক্রি হয় কম দামে। শীতের পোশাক কিনতে সকাল থেকে রাত পর্যন্ত ভিড় থাকে ক্রেতা বিক্রেতার।
এটা সুবিধা আমার পক্ষে। গরিব মানুষ দেখা যায় যে জিনিসটা কিনলাম বাজার ঘাটে কিনতে গেলে 200-250 টাকা দাম, কিনলাম আমি হয়েছে 80 টাকা কেজি।
এ মার্কেটে পাওয়া যাচ্ছে কম দামে সোয়েটার, জ্যাকেট, মোজা ও টুপি সহ দেশি বিদেশি কাপড়। নিম্নবিত্তের পাশাপাশি মার্কেটে ভিড় করেন বিত্তবানরাও।
আপনার দেখা যাচ্ছে যে মার্কেট থেকে এখানে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত বা যে বয়সী বলেন বা যে শ্রেণী বলেন, উন্নত মানেরই এখানে পাওয়া যাচ্ছে।
বড় বড় মার্কেটগুলিতে দাম বেশি হওয়ায় অল্প আয়ের মানুষ হিসেবে অল্প দামের মধ্যে এখান থেকে শীতের পোশাক কিনছেন ক্রেতারা।
খুব ভালো পোশাক, এগুলা মার্কেটে কিনতে গেলে অনেক দাম, হ্যাঁ, তাই আমরা কম দামে পাচ্ছি। শীতের জন্য আমরা এসে এইসব পুরাতন মার্কেটে আমরা মাল কিনি।
দোকানে যে কাপড় চোপড়গুলো বিক্রি করা হয় সেই কাপড় চোপড়ের তুলনায় এখানকার কাপড় চোপড়েরও মান অনেকটাই ভালো।
এদিকে এবছর শীতের প্রকোপ বেশি থাকায় এবং কম দামে ভালো পোশাক পাওয়ায় বিক্রিও ভালো হচ্ছে বলে জানান বিক্রেতারা।
এবার বেচা কেনা ভালো। আমি 30 টাকা পিস বেচি, মেয়েদের মাল, মেয়েদের ছেলেদের 30 টাকা পিস।
সর্বনিম্ন 20 টাকা, 25 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যেমন মাল তার সেরকম দাম ভাব।
শীত তুলনায় বেচা কিনা ভালো, কাস্টমারও ভালো আছে বাজারে, টুকটাক সব রকম মালই ভালো বেচা কিনা চলছে।
সীমান্তবর্তী জেলা হিসেবে এ জেলায় বিভিন্ন সময় দেশের সর্বনিম্ন তাপমাত্রা দেখা যায়, যে কারণে প্রতি বছরের ন্যায় এবছরেও গাংনী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে গরিব, অসহায়, প্রতিবন্ধী ও খেটে খাওয়া মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ শুরু করেছে বলে জানান গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা।
এটি আসলে একটা সীমান্তবর্তী জায়গা এবং এই জায়গাতে বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রাও বিভিন্ন সময় দেখা যায়, যে কারণে আমাদের এলাকার যারা সাধারণ মানুষ বা যারা একটু অসহায় খেটে খাওয়া মানুষ, তারা যেন শীতে কষ্ট না পায়, প্রতি বছরই কিন্তু আমরা শীতের সময়গুলোতে শীতবস্ত্র আমরা গরিব দুস্থ অসহায় বয়স্ক, প্রতিবন্ধী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে কিন্তু বিতরণ করে থাকি। তারই ধারাবাহিকতায় এবছরও আমরা আরও আগেই বিভিন্ন ইউনিয়ন, পৌরসভা সহ আমাদের যারা নিম্ন আয়ের মানুষ আছেন, অসহায় মানুষ আছেন, তাদের মাঝে শীতবস্ত্র বিতরণ শুরু করেছি। এটি অব্যাহত আছে এবং যতদিন এই শীতের প্রকোপ থাকবে আমাদের এই শীতবস্ত্র বিতরণ অব্যাহত থাকবে।
Mtv online, সত্যের পথে মোরা।